আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আপনারা এইভাবে যেগুলো ছোট অর্ডার, আমরা কিন্তু এইভাবে পার্সেলগুলো প্যাকিং করে থাকি। এখন দেখতে পাচ্ছেন যে অসংখ্য আরো পার্সেল প্যাকিং করা হয়ে গিয়েছে। এই পার্সেলগুলো পাওয়ার পরে অনেকের মাঝে মধ্যে কমপ্লেন থাকে আপনাদের, যে হয়তোবা তাদের এক পিস মাল কম গিয়েছে বা মালে কোনো সমস্যা হয়েছে। তো অবশ্যই আমরা কিন্তু এগুলো এক্সচেঞ্জ করে দেই। এগুলো প্রতিনিয়ত অনেকের দেখা যায় যে কমন একটা প্রবলেম যে এক পিস দুই পিস কম গিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা প্যাকিং যখন এটা খুলবেন অবশ্যই এটা আপনারা ভিডিও করবেন। যেমন এই বস্তাগুলো, এইরকম বস্তা যদি কারো নিয়ে থাকে, অনেকের পঞ্চাশ পিস একশো পিস এইরকম অর্ডার থাকে, তো এগুলো আমরা বস্তা করে দিয়ে দিই। আমরা কিন্তু এখানে দুই থেকে তিনবার এটা গণনা করি, তারপর বস্তা করি। তারপরে যদি এরকম হয়ে থাকে আপনারা প্যাকিং খোলার সময় ভিডিও করবেন। ভিডিও করার পর যদি দেখেন এখানে কোনো একটি মাল কম গিয়েছে বা দু এক পিস, অবশ্যই আমাদের সাপোর্টে যে ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ভিডিওটি। দেখার পরে আপনাকে নতুন করে আবার সেই পার্সেলটা আমরা কুরিয়ার করে দিয়ে দেবো, কোনো চার্জ দিতে হবে না। তবে অবশ্যই পার্সেল খোলার সময় ভিডিও করবেন, আনবক্সিং ভিডিওটি করে রাখবেন, যেন আপনার কোনো প্রবলেম হলে এটা প্রমাণস্বরূপ দিতে পারে। তাছাড়া আমরা অনেক সময় দেখা যাচ্ছে প্রমাণ না পাওয়ার কারণে হয়তোবা দেখা যাচ্ছে যে আমাদের বিশ্বাস হবে না, কারণ এই জায়গাতে তিনবার পর্যন্ত আমরা গণনা করি, তারপরও মানুষ বলতে ভুল হতেই পারে। আপনারা আনবক্সিং করার সময় ভিডিও করে আনবক্সিং করবেন। আর যদি কারো এরকম জিও গ্রো ব্যাগ লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নিকটে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, অথবা আমাদের ডিসপ্লে সেন্টার রয়েছে Mirpur শেওড়াপাড়া, সেখান থেকেও আপনারা এই পার্সেলগুলো, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এখানে গার্ডেনিং এর সকল প্রোডাক্ট পাবেন, ছাদ বাগান করার জন্য যত রকমের প্রোডাক্ট রয়েছে সম্পূর্ণ প্রোডাক্টই আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।